বন্ধুরা, আপনারা কি হেয়ার ফল, ড্যান্ড্রফ এবং চুলে গ্রোথ হচ্ছে না এমন সমস্যায় ভুগছেন? তাহলে আজকের রেমেডি আপনার জন্য। দেরি না করে আজ থেকে ট্রাই করা শুরু করুন, হান্ড্রেড পারসেন্ট ফল পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আমিও ভুগেছি এই সমস্যায়। আমার মেয়েরা হওয়ার পর থেকে এত চুল পড়েছিল যে আমি অনেক কিছু ট্রাই করেও কোনো ফল পাইনি। বিশ্বাস করুন বন্ধুরা, তারপর আমার মা এই তেলের কথা বললেন, তারপর থেকে এই তেলটি বানিয়ে আমি ট্রাই করলাম, এত ভালো ফল পেয়েছি সেটা আপনাদের শেয়ার না করে পারলাম না। আপনারাও হয়তো আমার মতন চুলের পড়ার সমস্যায় ভুগছেন। আজকের যে অয়েলটার কথা শেয়ার করব, এটি আপনার চুল পড়া কমানো, খুশকির সমস্যা, নতুন চুল গজাতে, চুল লম্বা করতে এবং ঘন করতে, চুলকে স্ট্রং করতে সাহায্য করবে। আমি মাত্র সাত দিনেই খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও continue seven days, only seven days try করুন, দেখবেন সমস্ত চুলের সমস্যা উধাও। চলুন দেরি না করে এই অয়েল বানানোর প্রসেসটা দেখে নিই। সমস্ত উপাদান যা আমি এই অয়েলে ইউজ করেছি সেটা আপনাদের সকলের ঘরেই রয়েছে। এখানে যা দেখছেন তার বাইরেও দুটি প্রধান উপাদান আছে, যে দুটি উপাদান ছাড়া এই তেলটি বানানো অসম্পূর্ণ। কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই তেলটি বানাতে এমন কি উপাদান অ্যাড করেছি যেটার জন্য এই তেলটি এত ভালো হয়ে উঠেছে। প্রথমেই লাগবে মেথি। মেথি সবার ঘরেই আছে। মেথি জানেন তো কতটা উপকারী চুলের যত্নে। মেথি চুল পড়া কমায়, খুশকির সমস্যা দূর করে, চুলের বৃদ্ধি ঘটায়, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপরে লাগবে হচ্ছে কারি পাতা। কারি পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি ও বি পাওয়া যায় এবং থাকে প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের স্বাস্থ্য ভালো রাখে, চুল মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপর লাগবে কালো জিরে। কালো জিরে আমাদের চুল কালো করে, চুলের গোড়া মজবুত করে, মাথার ত্বকের বিভিন্ন সংক্রমণ থাকলে সেটিও দূর করতে সাহায্য করে। এরপর লাগবে লবঙ্গ বা লং। নিয়েছি তিন চারটি। জানেন তো লবঙ্গ যেমন রান্নাঘরে স্বাদ ও গন্ধ বাড়ায়, তেমনি চুলের ক্ষেত্রেও এর গুণাগুণ অসাধারণ। এটি মাথার ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে, চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুল নরম ও সুন্দর করতে সাহায্য করে। এরপরে তিনটি উপাদান লবঙ্গ, মেথি এবং কালো জিরে, আমি তিনটি উপাদানকে ভিজিয়ে রেখেছি তিন থেকে চার ঘন্টা। তারপরে সুন্দর করে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর সাথে সবথেকে দামি উপাদান হচ্ছে জবা ফুলের পাতা। হ্যাঁ বন্ধুরা, জবা ফুলের পাতা এটি সবার বাড়িতেই আছে মোটামুটি। এটি এত ভালো চুলের যত্নে কি বলবো, এটিও অ্যাড করতে হবে। আমি ছ সাতটা পাতা নেব। আর লাগছে নারিকেল তেল। যদি কেউ সরষার তেল দিয়ে করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেহেতু নারকেল তেলটা আমার পার্সোনালি খুব ভালো লাগে এবং আমি নারকেল তেলই ইউজ করি, তাই কিন্তু আমি নারকেল তেল নিয়েছি। নারকেল তেল চুলের যত্নে কতটা উপকারী সেটা কিন্তু আপনারা সবাই জানেন। এখন আমি সমস্ত উপাদানগুলি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। সবগুলো উপাদান ঢেলে দিচ্ছি, এবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর পেস্টটাকে আমি ঢেলে দিচ্ছি একটা পাত্রে।
পাত্রে ঢালার পর আমি এখানে আমি তেলটাও ঢেলে দেব। আমি এখানে আমার পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল ঢেলে দেবেন, মানে পরিমাণে বাড়াতেও পারেন কমাতেও পারেন, সেটার পরিমাণটা আপনারা বুঝে তারপরে নেবেন। এবার আমার তেল দেওয়া হয়ে গেছে, এখন পাত্রটা বসিয়ে দেব গ্যাসে। তেলের সমস্ত প্রসেসটা কিন্তু হালকা আঁচে করতে হবে, হিট কিন্তু বাড়ানো যাবে না। এরপর অনবরত নাড়াতে হবে, না হলে উপাদানগুলো কিন্তু পুড়ে যাবে এবং এর গুণাগুণ নষ্ট হতে পারে। এরপর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই তেলটা ফুটে উঠবে এবং ফেনায় কিন্তু ভরে যাবে। প্রথমে অনেক ফেনা হবে, যখন দেখবেন আস্তে আস্তে ফেনাটা কমে যাচ্ছে এবং তেলটা উপরের দিকে ভেসে উঠছে, তখনই বুঝতে পারবেন যে তেলটা এখন হয়ে গেছে। দেখবেন আস্তে আস্তে কিন্তু ফেনাটা কমতে থাকবে। দেখতেই পাচ্ছেন তেলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। সমস্তটাই কিন্তু অল্প আঁচেই করবেন, হিট কিন্তু বাড়াবেন না। এরপরে যখন একদম ফেনা কমে যাবে তখন গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন যে আমার ফেনাগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে এখন ঠান্ডা করতে দিয়ে দেব। ঠান্ডা করার সময় দেখবেন যে যখন নিচে সমস্ত উপাদানগুলি জমে গেছে, নিচে পড়ে গেছে, তখনই তেলটাকে ছেঁকে নিতে হবে। আমি বাটিতে ছেঁকে নিয়ে হালকা ঠান্ডা হয়ে গেলে, একদম ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু আমি কাচের পাত্রে রেখে দেবো, স্টোর করে রেখে দেবো। আপনারাও কোনো কাচের পাত্রে স্টোর করে রেখে দেবেন, তাহলে কিন্তু অনেক দিন ব্যবহার করতে পারবেন। ঢালার পর দেখছেন এখানে ফেনা দেখা যাচ্ছে, এটা কিন্তু কিছুক্ষণ পরে ফেনাটা চলে যাবে। এটার কালারটা যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু এটার গন্ধটাও দারুণ। এভাবেই আপনারা ঘরে বসেই ঘরোয়া উপাদান দিয়ে এত ভালো এবং এফেক্টিভ একটা অয়েল বানিয়ে নিতে পারেন এবং বেশি করে বানিয়ে নিলে অনেকদিন ইউজও করতে পারেন। বন্ধুরা, যেদিন যেদিন ভাবছেন তেলটা মাথায় দেবেন সেদিন রাত্রিবেলায় মাথায় দিয়ে রাখার চেষ্টা করবেন সারা রাত্রি, তাহলে তেলটা আরও বেশি উপকারে দেবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।